আপনারা অতিরিক্ত আগাম কিন্তু এই মালিক সিডসের সুপার হট জাতের মরিচটা কিন্তু একেবারে চোখ বন্ধ করে আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। কাদের ভাই যে পরিমাণ টাকা খরচ করে চাষাবাদ করেছিল, আলহামদুলিল্লাহ খুবই সন্তোষজনক কিন্তু একটা লাভের অ্যামাউন্ট দাঁড়িয়েছে। তো উনি এবছর বিশ শতাংশ জমিতে চাষাবাদ করেছিলেন। আগামীতে কাদের ভাই ষাট শতাংশ জমিতে কিন্তু এই সুপার হট জাতের মরিচটা চাষাবাদ করতে পারবে করবেন। বাংলাদেশের যতগুলো কৃষক ভাইয়েরা আপনারা আছেন, আগাম মরিচ চাষাবাদ করতে চাচ্ছেন, একেবারে স্বনির্ভর একটা জাত হচ্ছে এই সুপার হট জাতের মরিচ। কি বলেন কাদের ভাই?
ইনশাল্লাহ এটার উপরে আমি বিছিয়ে পাই না আর।
আচ্ছা, মানে অতিরিক্ত আগাম যদি মরিচ চাষাবাদ করতে চায় তাহলে এটা
হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রত্যেকটা গাছে মরিচ ইনশাল্লাহ।
মনে হচ্ছে যে মরিচগুলো আরো সুন্দর হয়ে যাচ্ছে দিন দিনে।
হ্যাঁ হ্যাঁ, দিন দিন যত আপনার ওয়াটার সাফ হইতেছে তত আর ভালো হইতেছে মরিচ।
হ্যাঁ, প্রত্যেকটা ডালাতে কিন্তু আমরা ওইভাবে মরিচ দেখতে পাচ্ছি।
এই যে।
এই যে খুবই চমৎকার কিন্তু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সুপার হট মরিচের ফলনটা মাঠ পর্যায় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ভালো থাকবেন, আপনাদের পছন্দের তালিকায় চোখ বন্ধ করে নির্বাচন করবেন। আসসালামু আলাইকুম।